মাধ্যমিকে কৃতি ছাত্র কৃষ্ণনগর কলেজ স্কুলের ঋদ্ধি মল্লিক ছশো ছিয়াশি নাম্বার পেয়ে মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থানাধিকারী ঋদ্ধি মল্লিক কৃষ্ণনগর কলেজ স্কুলের ছাত্র। ঋদ্ধির বাবা মা দুজনেই শিক্ষক। বাবা এবং মায়ের জন্য আজ এই সফলতা। ছেলের এই সাফল্যের জন্য গর্বিত দুজনেই। আজকের দিনে ঋদ্ধি স্কুলের প্রিয় শিক্ষকদের এবং তার এই স্বীকৃতির জন্য তার পরিবার এবং প্রিয়জনদের কথা বলেছে বারবার। জীবনের এই বড় পরীক্ষার মেধা তালিকায় উত্তীর্ণ হবার জন্য শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
তোমার নাম, তুমি কোন স্কুলের ছাত্র?
আমি ঋদ্ধি মল্লিক, আমি কৃষ্ণনগর কলেজের স্কুলে পড়ি।
এবছর মাধ্যমিকের রেজাল্টে তুমি স্থান কত?
আমি এবছর মাধ্যমিক দিলাম, মাধ্যমিকে আমি এইট হয়েছি আর পেয়েছি ছশো ছিয়াশি, সিক্স এইটটি সিক্স।
এই যে সাফল্য, কাকে তুমি দিয়ে বলবে?
সত্যি কথা বলতে সাফল্যের পেছনে তো আহ, আমার প্রাইভেট টিউশন, প্রাইভেট টিউশনের যে টিচাররা তারা তো অবশ্যই দায়ী, তবে তাদের ছাড়াও আমার মা বাবা, মা বাবার অবদানটা সত্যি মানে অস্বীকার করা যায় না। কারণ আমি পড়াশোনা করতে চাই না আর আমাকে সারাদিন আমার পেছনে লেগে থাকে, তো সেই হিসাবে সেটা খুব কঠিন কাজ। আর আহ, তার থেকেও যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে আমার দাদু দিদান, ঠাকমা দাদু, এরা আমাকে খুব ভালোবাসে এবং ভালোবাসতো। আমার ঠাকমা গত বছরই গত হয়েছেন। এরা চারজন আমাকে খুব ভালোবাসতো এবং আমার আমি যাতে পড়াশোনা ভালো করতে পারি সেটাই তাদের আশা ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে তারাও আমার অবদানের পেছনে একটা বড় অংশ।
এই মাধ্যমিকের আগে কত ঘন্টা পড়াশোনা করতে?
ঘন্টা বলতে পাঁচ ছ ঘন্টার বেশি আমি পড়াশোনা কোনোদিন করতে পারিনি দিনে, সেটা আমি পড়াশোনা বেশিক্ষণ করতে পারি না।
স্কুলের শিক্ষকরা, প্রাইভেট টিউশনের শিক্ষকরা এরা উইশ করেছে এই ঘটনার পর জানার পর?
হ্যাঁ অবশ্যই, আমার স্কুলের হেড হেড শিক আমার স্কুলের প্রধান শিক্ষক আমাকে ফোন করেছিলেন, তিনি আমাকে আহ, শুভেচ্ছা জানালেন এবং আরো আরো অনেক টিচার আমাকে ফোন করেছিলেন, তারাও আমাকে জানালেন শুভেচ্ছা। খুব ভালো লাগলো, টিচারদের কথা শুনে খুব ভালো লাগলো।
পড়াশোনা বাদে আর কি কি করতে, মানে কি করতে ভালোবাসত?
পড়াশোনা বলতে আমার সত্যি কথা বলতে ওই সিনেমা দেখা, গেম খেলা, গল্প পড়া, এগুলো। ছবি, হ্যাঁ ছবিও আঁকতাম, ছবিও আঁকতাম আমি।
ভবিষ্যতে কোন মুখে যাবে?
ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা, তো মেডিকেল মেডিকেল লাইনে যাব।
আর ওপর তোমার নাম আর স্কুলের নাম।
আমি ঋদ্ধি মল্লিক, আর আমি কৃষ্ণনগর কলেজের স্কুলে পড়ি।
একজন শিক্ষক শিক্ষিকা, হাজারীনগর প্রাথমিক বিদ্যালয়ের হেডমিস্ট্রেস।
কোন স্কুলে? আপনার ছেলের নাম?
ঋদ্ধি মল্লিক।
কোন স্কুলে পড়ে?
কৃষ্ণনগর collegiate school.
মাধ্যমিকে ওর স্থান কত এবং কত মার্কস পেয়েছে?
ও পেয়েছে সিক্স এইটি সিক্স, ছশো ছিয়াশি, অষ্টম স্থান অধিকার করেছে।
রাজ্যের মধ্যে অষ্টম?
হ্যাঁ, রাজ্যের মধ্যে অষ্টম।
কতটা খুশি আপনার?
এই খুশি তো অনাবিল খুশি, খুব ভালো লাগছে, করতে পেরেছে এটাই।
দিনের মধ্যে কত ঘন্টা পড়াশোনা করতো?
ও অ্যাকচুয়ালি পড়তো একটু কম, যার জন্য আমি সবসময় ওকে বকাবকি করতাম। ও পার্সোনালি যদি পড়তো পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম, তার বেশি পড়তে পারে না ও, মানে অ্যাট স্টেজ ও বেশিক্ষণ পড়তে পারে না, ওই ওইটুকুনি পড়তো।
এত ভালো রেজাল্ট, এর পেছনে আপনাদের কতটা ইয়ে আছে অবদান?
এত ভালো রেজাল্ট বলতে প্রতি বাবা মাই তার সন্তানের জন্য খাটে, আমিও ঠিক একই রকম ভাবেই খেটেছি যে আমার ছেলে যাতে পড়াশোনাটা ভালো করে এবং কখন কোনটা লাগবে, কোন কোন টিচারের কাছে যাবে, কখন কিভাবে পড়াশোনা করবে, এই জিনিসগুলো সবসময় ওকে বলতাম, বোঝাতাম যে একটা মানুষ হতে গেলে কি কি করতে হবে, এই এইভাবেই গাইড করেছি।
স্কুলের থেকে যোগাযোগ করেছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে যোগাযোগ করেছে, ফোন করেছেন, স্কুলের শিক্ষকরা প্রত্যেকেই অনেকেই ফোন করেছেন, হেডমাস্টারও ফোন করেছেন, সবাই কংগ্রেচুলেশন করে দিয়েছেন।
একটাই তো ছেলে আপনাদের?
আমার একটাই ছেলে, হ্যাঁ।
মায়ের কর্তব্য কিন্তু অনেকটা, সেই দিক থেকে কতটা আনন্দিত, আবারও কতটা আনন্দ?
আনন্দিত তো অনেক, মানে সেটা ভাষায় বলতে পারবো না আনন্দিত কতটা। সামনে দিন তো পড়েই রয়েছে, আরো বেশি ওকে এগোতে হবে, অনেক দূর যেতে হবে। এটা একটা প্রাথমিক পদক্ষেপ হলো, এটাতে খুব আনন্দিত।
ভবিষ্যতে কি হবে?
ভবিষ্যতে ওর মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
আরেকবার আপনার নাম?
আমার নাম বন্দনা বিশ্বাস।
আপনার নাম, আপনি কি করেন?
আমার নাম রামচন্দ্র মল্লিক, আমি একজন প্রাইমারি স্কুলের হেড টিচার। স্কুল হচ্ছে চিত্রশালী প্রাইমারি স্কুল।
আপনাদের বাড়ি কোথায়? মানে এই এই এলাকা।
আমার আমার বাড়ি কৃষ্ণনগর নুড়িপাড়া, বারোয়ারি থেকে তিনটে বাড়ি পড়ে।
আপনার ছেলের নাম এবং সে কোন স্কুলে পড়ে?
আমার ছেলের নাম ঋদ্ধি মল্লিক, সে কৃষ্ণনগর কলেজ স্কুলে পড়ে।
মাধ্যমিকে তার রেজাল্ট?
মাধ্যমিকে সে পেয়েছে ছশো ছিয়াশি,
কোন স্থান?
এইট,
অষ্টম।
অষ্টম।
এই যে ছেলের এত সুন্দর রেজাল্ট, আপনারা জানতেন আগে থেকে যে এত মার্কস বা এই নাম্বার সে পাবে?
আসলে ছেলে মাধ্যমিক টেস্ট পরীক্ষায় ছশো ছিয়াত্তর পেয়েছিল, সেই হিসাবে একটু তো আশা করেছিলাম, তবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি ছিল না পরীক্ষা ওর রেজাল্টটা। তবে আমরা খুবই খুশি হয়েছি আর কি, খুবই খুশি হয়েছি আমি ব্যক্তিগতভাবে।
স্কুলের থেকে যোগাযোগ করেছে?
হ্যাঁ, হেডমাস্টার মশাই শুভেচ্ছা বার্তা জানিয়েছে, অন্য টিচারও জানিয়েছে।
আপনারা কি চাইছেন এখন ছেলেকে আগামী দিনে কি করবে?
ছেলে যেটা পড়তে চায়, ছেলের মতামতের উপর কোনো জোর দেবো না, ছেলে যেটা পড়তে চায় সে অনুযায়ী ওকে হেল্প করে যাবো।
বা- বাবা হিসেবে আপনি কতটা সময় দিয়েছেন ছেলেকে মাধ্যমিকের আগে বা নাইন?
বাবাকে হিসাবে আমার দায়িত্ব, তার ছেলের মাধ্যমিক পরীক্ষা অনুযায়ী ছেলেকে সময় দিয়েছি বলতে ওকে তো টিউশনিতে নিয়ে যেতাম, নিয়ে আসতাম, এবং পড়ার পিছনে আমরা দুজনেই সবসময় লেগে থাকতাম, ওর মাও আমিও।
কতজন মাস্টার ছিল?
আট দশজন ছিল মাস্টার।
তারপর তো আপনার বাড়িতে গাইড করতেন?
হ্যাঁ, বাড়িতে গাইড তো একটা দিতাম, প্রাইমারি একটা গাইড তো হতোই।
মানে এই যে আনন্দ আজকে যা ইয়ে, কেমন লাগছে?
খুবই তো ভালো লাগছে। এই তো কেমন লাগছে তো এটা না, এটা হচ্ছে সুপার ন্যাচারাল, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র মল্লিক।
অবশ্যই। সিঙ্গেল।